ঠোঁটের কালচে ছোপ দূর হবে, রইল পাঁচ টোটকা। কম দামি প্রসাধনী ঠোঁটে কালচে ছোপ পড়ার অন্যতম কারণ। অতিরিক্ত চা, কফি খেলেও যদি ঠোঁট বিবর্ণ হয়ে পড়তে পারে। দামি লিপস্টিক, লিপগ্লস রাখতেই হবে, না হলে ঠোঁটের কালচে ছোপ ঢাকবে কে? এদিকে বিশেষজ্ঞরা আবার বলছেন, ঠোঁটে কম দামি প্রসাধনী মাখলে কালচে ছোপ পড়তে পারে। আর্দ্রতার অভাবেও এমনটা হয়। আবার অতিরিক্ত চা, কফি খেলেও যদি ঠোঁট বিবর্ণ হয়ে পড়ে, তাহলে করবেন কি? তারকাদের মতো খরচ করে স্যালুনে গিয়ে ঠোঁটের জন্য ট্রিটমেন্ট করানো সম্ভব নয়। তবে ঘরোয়া কিছু টোটকা রয়েছে, যেগুলি নিয়মিত ব্যবহার করলে অসমৃণ ফ্যাকাশে ঠোঁটেও লালচে আভা খেলতে পারে। জেনে নিন সেগুলি কি কি। ঠোঁটের কালচে ছোপ দূর হবে, রইল পাঁচ টোটকা। কম খরচে স্যালুনের মতো গোল্ড ফেসিয়াল, বাড়ি বসে সোনালি আভা পেতে কি করবেন? মধু। ঠোঁটের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে মধু। এছাড়া মধুতে এমন কিছু স্কিন লাইটেনিং উপাদান রয়েছে, যা ঠোঁটের কালচে ছোপ সহজেই ফিকে করে দিতে পারে। কিছু মেশাতে হবে না, ঠোঁটে শুধু মধু প্রলেপ দিলেই কাজ হবে। মিনিট পনেরো রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন, ধীরে ধীরে কালচে ছোপ গায়েব হবে। নারকেল তেল। মধুর মতো নারকেল তেলও প্রাকৃতিকভাবে ঠোঁটের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। ঠোঁট শুষ্ক হয়ে পড়লে কালচে ছোপ পড়ার প্রবণতা বেড়ে যায়। নারকেল তেল ব্যবহারে সেই সম্ভাবনা অনেকটা কমে। শশা। চোখের তলার কালচে ছোপ, মানে যাকে সকলেই ডার্ক সার্কেল নামে চেনেন, শশার রস মাখলে কিন্তু ডার্ক সার্কেল অনেকটাই কমে। একইভাবে ঠোঁটের কালচে ছোপও ফিকে করতে পারে শশার রস। রোজ নিয়ম করে শশার রস মেখে মিনিট পনেরো রেখে দিন, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। পুজোর আগেই ঠোঁটের কালচে ছোপ দূর হবে, রইল পাঁচ টোটকা। পুজোর আগে চুলে কেরাটিন ট্রিটমেন্ট করাবেন, বাড়িতে তিসি থাকলে কিন্তু স্যালুনের খরচ বেঁচে যেতে পারে। বিট। ঠোঁটে লালচে বলপি আভা এনে দিতে পারে বিটের রস, তার সঙ্গে হাইড্রেটিং এফেক্টও দেয়। অর্ধেক বিট কুড়িয়ে তার থেকে রস বার করে নিন। এবার বিটের রসে তুলো ভিজিয়ে ঠোঁটে মেখে নিন। ওইভাবে রেখে দিতে পারেন মিনিট পনেরো, তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা। ঠোঁট ফেটে গিয়েছে, ঠোঁট থেকে ছাল উঠছে, সঙ্গে ঠোঁটে কালচে ছোপ, সব সমস্যার সমাধান করবে অ্যালোভেরা। গাছ থেকে টাটকা পাতা তুলে তার থেকে শাঁস বার করে ঠোঁটে মাখতে পারেন। আবার দোকান থেকে ভালো মানের অ্যালোভেরা জেল কিনলেও চলে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.